আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর মাঝে মধ্যে এমন এমন খেতে ইচ্ছা করে, একদম চলে যেতে ইচ্ছা করে যে রান্নাঘরে না আর দেরি করা যাবে না। যদি সেগুলো ঘর রান্নাঘরে থাকে তাহলে তার কথাই নেই, একদম ঝটপট চলে গেলাম। ওইদিকে তিল, বাদাম আর চিরা ভেজে নিলাম। এগুলো ভেজে একদম রেডি করে রেখে দিয়ে তারপরে এখানে খেজুর গুড় দিয়ে দিলাম। খেজুর গুড় দিয়ে এটাকে সুন্দর করে পাক দিয়ে নিলাম। পাক দিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে তিল, তারপরে বাদাম, চিরা ভাজা, এগুলো সব কিছু দেওয়ার পরে লাস্টের দিকে হচ্ছে মুড়ি দিয়ে দেব। দিয়ে আমার খুব খেতে ইচ্ছা করলো মোয়া করে খাবো, তাই একদম দেরি না করে চলে আসলাম। কিন্তু দুঃখের একটা বিষয় আছে, সেটা হচ্ছে এত গুড় দিলাম তারপরও কেমন যেন জমাট বাঁধে না। এখন কি করি বলেন, খেতে তো আমার হবেই, তার জন্য কম চেষ্টা করলাম না, চেষ্টার কোনো ত্রুটি রাখিনি। তারপরে ভাবলাম যে না, খেতেই হবে, তার জন্য অন্য পদ্ধতি অবলম্বন করি। এজন্য চলে আসলাম অন্যরকম করার জন্য। সামনে অবশ্যই দেখতে পাবেন কি করলাম। মোয়া হয়নি তাতে কি হয়েছে, একদম বরফি আকারে বানাই ফেলবো। তার জন্য এখানে পুরা প্লেটে নিলাম, পুরা প্লেটে সুন্দর করে সব নিয়ে ভালো করে ঠেসে ঠেসে একদম চাপা দিয়ে রাখলাম, যাতে একটু শক্ত হলে এটা চাকু দিয়ে কেটে কেটে চাক চাক করে নিতে পারি। আমার খুব খেতে ইচ্ছা করছিল, তার জন্য চলে গেলাম। কিন্তু গুড়টাও মাশাআল্লাহ সবই ভালো ছিল, কেন যে হলো না আমি বলতে পারি না, এবং বলে দেয়াই ভালো। অনেকের কিন্তু অনেক সময় ইচ্ছা করলেও হয় না, সেটার প্রমাণে যে আমি চেষ্টা কিন্তু সবই দিক দিয়েই করলাম। কিন্তু মাশাআল্লাহ এটা আমি যখন খেলাম আমার কাছে এত মজা লাগলো, এত ভালো লাগলো, মানে না খেলে আসলে বুঝবেন না। এক হচ্ছে খেজুর গুড়, তার মধ্যে তিল, তা বাদাম, মুড়ি, চিরা, এগুলো থাকলে তো কথাই নেই। সব কিছু দেওয়ার পরও বরফি আকারে কেটে নিব। কেটে নিয়ে দেখি এটা কি হয়। তারপর আমি যখন একটু শক্ত হয়ে গেছে তখন একদমই সুন্দর করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এই যে এইভাবে হয়েছে, আমার কাছে খুব ভালো লাগলো। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই এভাবে ট্রাই করবেন আর বানিয়ে খেয়ে ফেলবেন। আর সত্যি কথা, তিল দিয়ে এরকম মোয়া যদি বানাই খাওয়া যায় সত্যি অনেক ভালো লাগে, মজা লাগে। আর তার মধ্যে যদি বাদাম থাকে তাহলে তার কথাই নেই। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আর আমি কিন্তু ইচ্ছা করলে নানান রকম বাহানা করতে পারতাম, আমি কিন্তু সত্যি একদম সত্যি কথা বলে দিয়েছি। আমি চেয়েছিলাম মোয়া হয়ে গেছে, এইভাবে বরফির মতো করে ফেলছি। যাই হোক, একটা কিছু হয়েছে, কিন্তু টেস্টটা কিন্তু একদম সম্পূর্ণ ভালো ছিল, সব কিছু দিক দিয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।